আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আবারও মন্টিজ আউটফিটে, দেখাবো ঈদের জন্য কিছু গর্জিয়াস ক্যাটালগ 3 পিস কালেকশন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, পাইকারি এবং খুচরা, ঠিক আছে? তো প্রথমে আমরা সুন্দর একটি কালারের ড্রেস দিয়ে শুরু করছি। এই যে দেখেন, অল ওভার ডিজাইনটা দেখেন, নিচের অংশটা দেখেন কি যে চমৎকার। এটার নিচের অংশটা দেখেন সিকোয়েন্স করা, ঠিক আছে? এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে প্যান্ট শ্যান্টন, এটা হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
প্রাইস মাত্র 2000 টাকা।
প্রাইস হচ্ছে অনলি 2000 টাকা। এখন আমরা আরেকটা ভাইরাল ড্রেস দেখাবো, 1850 টাকার মধ্যে থাকবে, তিনটা কালারের।
1850 টাকা।
এই যে দেখেন, সুন্দর একটা মাস্টার্ড কালারের মধ্যে অল ওভার কাজ দেখতে পাচ্ছেন, নিচে পার করা, হাতায় ডিজাইন আছে, হাতায় ছিটানো কাজ আছে। এটা হচ্ছে ইনার এবং পাজামার ওড়নাটা, ওড়নাটা সুন্দর একটা ডিপ কালারের মধ্যে এসছে দেখেন।
মাত্র 1850 টাকা।
প্রাইস হচ্ছে 1850। এটা দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে পাজামার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা,
মাত্র 1850।
দাম হচ্ছে 1850। এটা দেখেন সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এটা হচ্ছে পাজামার কাপড়, আর ওড়নাটা কিন্তু সেই কন্ট্রাস্টে এসছে, সেম প্রাইজে হচ্ছে কিন্তু।
1850।
এটা দেখেন
1900 মাত্র।
কালারটা খুবই চমৎকার, নিচে ঝুল দেওয়া আছে, ফুল বডিতে কাজ আছে, হাতায় কাজ আছে। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, দাম হবে 1900 টাকা।
1900 টাকা মাত্র।
দেখেন এটার বডিটা ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন, সেম তো ডিজাইন, তাই না?
সেম ডিজাইন,
পাজামা হচ্ছে এটা, আর এটা হচ্ছে ওড়না, 1950 টাকা হচ্ছে, 1900, ঠিক আছে।
মাত্র 1900, শুধু 1900। সালোয়ারের প্যানেলও পাবেন।
আচ্ছা, পাজামার প্যানেলও আছে। এটা দেখেন লাক্সারি শিফনের মধ্যে, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন।
আর একটা কালার
এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, প্রাইসটা হবে 2200 টাকা।
2200 মাত্র।
এটা হচ্ছে পাজামার কাপড়। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হবে অনলি 2200 টাকা। এটা দেখেন,
এটা থাকতে পারে না, 2000 মাত্র। এটা
ওকে, এটার নিচে হচ্ছে সুন্দর কাটওয়ার্ক করা, হাতাটা দেখেন, এটার প্রাইস হবে 2000 টাকা অনলি।
হাতাতে এরকম প্যানেল করা আছে, 2000 মাত্র।
এটা হচ্ছে আপনার পাজামার কাপড়, ওড়নাটা কন্ট্রাস্টে এসছে, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
অ্যাশ কালার কন্ট্রাস্ট,
ওকে, এটা দেখেন কালারটা সুন্দর একটা কালার, এবং এটার মধ্যে যে কাজগুলো এসছে সেটাও সুন্দর এসছে কিন্তু দেখেন। এটা হচ্ছে পাজামার কাপড়টা,
অনেক বড় নয়, মানে পুরোটা খুলি না, প্রত্যেকটা ড্রেসের অন্য এরকম বড়।
ওড়নাটা বিশাল বড় দেখেন, প্রাইস থাকবে 2000। এখন যে ড্রেসটা দেখছেন এটার প্রাইস থাকবে 1900 টাকা। পুরাটাই কাজ দেখেন, ম্যাচিং সিকোয়েন্স এবং সুতোর কাজ, সাইডে হাতার কাপড় এসছে কাজ করা, পাজামাটা দেখেন এক কালারের মধ্যে, আর ওড়নাটাও কাজ করা থাকছে কি। ওকে, এই যে দেখেন ওড়নাটা, ঠিক আছে। এটা দেখেন কালারটা কি চমৎকার, দেখেছেন? সিকোয়েন্স করা, সুতোর কাজ করা, সেম প্রাইস মাত্র 1900 টাকা।
সেম প্রাইস, মাত্র 1900,
এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে পাজামা। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এটা দেখেন মেরুন কালারের মধ্যে, নিচের অংশটা দেখেন, আর এটা হচ্ছে হাতার কাপড়টা।
1900 মাত্র,
পাজামা, এটার প্রাইস হবে 1900। পাজামার প্যাচেসও কিন্তু আছে, ঠিক আছে। এই যে দেখেন, আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। প্রাইস হচ্ছে 1900 টাকা।
1900 মাত্র।
সো আশা করছি ভালো লেগেছে। ভিডিও স্ক্রিনে দিয়ে নাম্বার যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।